আমরা তাদের সাথে সংগতি জ্ঞাপন করছি আমরা বাংলাদেশে কোঠা চাই না ভগবান भगवान করবে फांसी স্বর্গ নশী শিখায় 빈 কারা রইল হোপকপার কারা রইল হোপকপার ভেঙে ফেল কর लोপাট রক্ত জমাট শিকল কোজর পশানে বেদি হোপকপার ওরে ও Bangla ভোলা দিরদে প্রলয় বাংলাদেশে মেধার ভিত্তিতে চাকরি হবে কোঠার ভিত্তিতে নয় কাজী যারা কোঠা বিরোধী আন্দোলন করছে আমরা তাদের সাথে সম্পূর্ণ একত্রিত ঘোষণা করছি যদি তাদের উপরে অন্যায় অবিচার জুলুম করা হয় তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক কক্ষবদ্ধ এই কোঠা বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ

আমার প্রশাসন ভাইদেরকে বলবো কোন হৃদয়বান মানুষ যার একটু বিবেক রয়েছে সে তার গুলি নিয়ে তার সন্তানের বুকে গুলি করতে পারবে তাহলে এই ধরো বুকে খেলো গুলি এবার আন্দোলন হবে আওয়ামী লীগ হটাবার আন্দোলন আন্দোলন হবে অধিকার আদায়ের আন্দোলন এবার আন্দোলন হবে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার আন্দোলন এবার আন্দোলন হবে ছাত্রদেরকে ফিরে আন্দোলন এই আন্দোলন শুধু ছাত্রদের নয় যদি ছাত্ররা কোনো অবস্থা দিয়ে পিছে হটতে বাধ্য হয় তাহলে আমরা হটবো না সমস্ত জনগণ রাস্তায় নেমে যাবো ইনশাআল্লাহ আমরা অ্যারেস্ট হয়ে যাব আমরা জেলে যাব কিন্তু খবরদার আপনার রাজপথ ছাড়বেন না আমাদের যেখানে না হোক না কেন আপনার রাজপথে বিচার করবেন বিচারালয় করবেন ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে আমাদের ইতিহাস জানা আছে ফেরাউনের ইতিহাস আমরা ভুলি নাই সাদ্দাদের ইতিহাস আমরা ভুলি নাই নমরুদের ইতিহাস আমরা ভুলি নাই আজকে আমাদের ভাইদেরকে আমাদের মা বোনদেরকে এরকম ভাবে ঠান্ডা বাতে পাখির মতো গুলি করে হত্যা করবে আর আমরা ঘরের মালিককে বসে বসে দেখবো হতে পারে না কেড়ে সাপ করে ওদেরকে তাড়াতে হবে এই গণ হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনই ঘরে বসে থাকতে পারি না আমার ভাইদের আজকে যে রক্ত ছড়িয়েছে অবস্থায় কখন ইস্তি বাংলাদেশ কোন বাংলাদেশের সচেতন নাগরিক কোনো হৃদয়বান তারা ঘরে থাকতে পারে না যদি আমরা জেলে যাই তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে তারা হাজার আছে চলে যাও যারা থাকবে তার আন্দোলন করবে যারা সশস্ত্র সংগ্রাম করবে যারা সশস্ত্র সংগ্রাম করবে এই শহীদ বিরুদ্ধে আন্দোলন করবে সংগ্রাম করবে ইনশাআল্লাহ ওই কাল বসে কাটাবি কাল বসে বের দেখি ভীম কারার ওই ভিত্তি নারী তালা লাথি মার তালা যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ভেলো পাড়ি সরকারি চাকুরির ক্ষেত্রে বৈষম্যের অবসানে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত ছাত্র ছাত্রীদের উপর ছাত্রলীগের হামলার প্রেক্ষিতে সর্বস্তরের ছাত্র ছাত্রীরা বিক্ষوبه ফেটে পড়ে সেই বিক্ষোভ দমনে সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিরের নদীরবিহীন নীরসংহতা চরম নিপীড়ণমূলক কর্মকাণ্ড ও পাখির মতো গুলি করে হত্যা কাণ্ডে প্রেক্ষিতে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে কারা রইলো হোপকার কারা

করা রুই লোহা কপাট ভিগে ফেল কল রুই রক্ত জমাট শির골 পূজর পশান বেদি ওরে হত্তরুনিশান বল বল আমাদের আন্দোলন চলবে চলে ইনশাআল্লাহ শেখ হাসিনা হাসিনা কে এই সালেম হাসিনা কে মাসনা থেকে নরোবারক মুজিদ আন্দোলন চলবে ইনশাআল্লাহ যখন যেই সময় ডাক দেয়া হবে সেই সময় যাবে অবশ্যই ইনশাআল্লাহ কখনো রাত পল ছাড়া যাবে না